আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে তিন ধরনের তিনটা বোতল আপনারা দেখতে পাচ্ছেন regarding all their BRAGG. Actually এই BRAGG যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বোতলটা লম্বা শির, লম্বা গলাটা উঁচু, যে এই দুটো বোতলের সাথে এক নয়, এটার গলাটা ভিন্ন এবং এটার এই যে নিচে একটা বর্ডার আছে, এটা মোটেও ব্রাগের বোতল নয়। কোথা থেকে কোনটা কিনেছি সেটা আমি পরে দেখাবো। এটাও একটা বোতল, এটাও ব্রাগের, কিন্তু এটা সিল করাই আছে। এটা কোনো ব্রাগের বোতল একদমই নয়। এটা কেনা হয়েছে একটা ডাক্তার সাহেবের চেম্বার থেকে, একজন কিনেছেন, আমাকে দিয়েছেন, তাই আমি রেখেছি। এই যে ব্র্যান্ডটা BRAGG, সেটা আমেরিকার থেকে সংগ্রহ করা, একদম অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট, আমেরিকা থেকে আনা হয়েছে। এটা আমেরিকার বোতল, খুবই তরল, খুবই তরল, দেখতে পাচ্ছেন খুবই তরল, এত টলটলে আনফিল্টার্ড, যদিও আমেরিকার, এটা নিয়ে আমি মতামত দিচ্ছি না, আমেরিকার আমেরিকাই, এটা আর বলছি না। আপনারা কেনার সময় দেখবেন এখানে 5% অ্যাসিডিক অ্যাসিড ডাইলুটেড আছে, 5% অ্যাসিডিক অ্যাসিড। যাই হোক, এটা নিয়ে আমি বলছি না, এটা আমেরিকান অরিজিনাল বোতল, আমি নিজে আমেরিকার থেকে সংগ্রহ করেছি আমার ফ্যামিলির মানুষ দিয়ে। কথা হবে এই দুইটা প্রোডাক্ট নিয়ে। অনলাইন প্ল্যাটফর্ম থেকে কেনা, আপনারা অনলাইন প্ল্যাটফর্ম মতে বড় বলতে যা বোঝান, এটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কেনা, ই-কমার্স সাইট থেকে কেনা। এটা আদৌ অ্যাপল সিডারের বোতলও নয় এবং এটা অরিজিনালিটি সত্যতা কোনো মতেই নাই। ঠিক তদ্রূপ এই বোতলটাও হোয়াইট ভিনেগারের বোতল, এটা ব্রাগের বোতলই নয়, এই বোতলটা ব্রাগের হতেই পারে না। মানে এটাতে আপনারা ওয়েবসাইটে ঘেটে দেখবেন বা ব্রাগের ওয়েবসাইট ঘেটে দেখবেন, এই বোতলটা অ্যাবসোলুটলি হোয়াইট ভিনেগারের বোতল, যা কিনা অরিজিনাল বোতলের সাথেও কোনো মিল নাই। আপনারা উপলব্ধি করার জন্য আমরা তিন রকম BRAGG, এটা অরিজিনাল আমেরিকার, এই দুইটা বাংলাদেশ থেকে সংগ্রহ করা, এটা অনলাইন থেকে সংগ্রহ করা, এটা একটা ডাক্তারের চেম্বার থেকে সংগ্রহ করা, অর্থাৎ কেনা। এই যে ডিফারেন্স গুলো আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আসল নকল চিনতে পারবেন না।